10 টাকা, 10 টাকা, 10 টাকা, মাত্র 10 টাকায় থাকছে আজকের এই কানের দুলগুলা। তবে আরেকটি অফারও থাকছে আপনাদের জন্য, সেটি হচ্ছে আপনি যদি এখান থেকে 10 জোড়া, না না 11 জোড়া কেনেন তাহলে একটি ফ্রি থাকবে। তাহলে দেরি না করে এখনই চুজ করুন। এখানে একটি থেকে আরেকটি আরও বেশি সুন্দর, প্রতিটি কিন্তু খুব সিম্পলভাবেই তৈরি করা হয়েছে। তবে একটু ডিজাইনের ভিতরে যদি আপনারা পারচেস করতে চান সেটাও কিন্তু আমার পেজে আপনারা পেয়ে যাবেন। তার জন্য একটু কষ্ট করে পেজটি ভিজিট করতে হবে। আর উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটিতে এখনই হোয়াটসঅ্যাপ করে ফেলুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। আজ কিন্তু এখানে 13টি কানের দুলের ডিজাইন রয়েছে এবং এছাড়াও আপনি চাইলে 40 টাকার ভিতরে আমার কাছে আরও সুন্দর সুন্দর কানের দুলের টপ আছে বা তার থেকেও দামি টপ আছে, আপনি সেগুলোও পারচেস করতে পারেন। আমাকে নক করলেই আপনারা সেই ডিজাইনগুলো দেখতে পারবেন। এছাড়াও আমার পেজ থেকে আপনারা হেয়ার অ্যাক্সেসরিজ, দেন হচ্ছে হ্যান্ডমেড চুড়ি, ব্রোচ, আংটি আরও অনেক কিছুই পেয়ে যাবেন। তো তার জন্য কিছুই না, আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। হেয়ার অ্যাক্সেসরিজগুলো এখনও লঞ্চ করিনি, বাট খুব শীঘ্রই আসছে, ভেরি কামিং সুন। সো দেখা হবে নতুন ভিডিওর সাথে।